এখনো পর্যন্ত আমার চব্বিশ কেজি ওজন কমেছে। আমার ওয়েট লসের জার্নিতে এই মিল রিপ্লেসমেন্টটা চয়েস করার একমাত্র কারণ হলো এটা ক্ষুধা কমাতে অনেক বেশি কার্যকর, কারণ এতে রয়েছে প্রোটিন ও ফাইবার, তাই পেট অনেকক্ষণ ভরা থাকে, ফলে বারবার খাওয়ার ইচ্ছা কমে যায়।
কারি
অনেকেই বলে ওয়েট লস করলে নাকি শরীর হাত পা ঝুলে যায়, বুড়িদের মতো দেখতে লাগে, কিন্তু দেখেন ওয়েট লস করার পর কিন্তু আমাকে দেখে একটু বোঝা যাচ্ছে না যে আমার ওয়েট কোনোদিন বেশি ছিল। আর একমাত্র কারণ হলো অপুষ্টি, কারণ যখন আমরা ডায়েট করি তখন আমরা খাওয়া দাওয়া করি না, তখন আমাদের অনেক বেশি অপুষ্টির ঘাটতি হয়। ডায়েটের পাশাপাশি এই মিল রিপ্লেসমেন্টটি নিলে এই সব সমস্যার সমাধান পাবেন।
কারণ
এটা একটি ভালো মানের মিল রিপ্লেসমেন্ট, যেটি আমি নিয়েছি beautyology থেকে। একটি ভালো মানের meal replacement protein, fibre, vitamin ও মিনারেল যুক্ত থাকে, যাতে আপনি কম ক্যালোরি নিলেও প্রয়োজনীয় পুষ্টি পান এবং এতে হঠাৎ করে দুর্বল বা অপুষ্টির শিকার হওয়ার ঝুঁকি কমায়। লাস্ট পঁচিশ দিন এটা খাওয়ার ফলে আমার পাঁচ কেজি ওয়েট লস হয়েছে। তাছাড়াও এতে গ্রিন কফি বিন রয়েছে, যা শরীরের চর্বি শোষণ কমাতে এবং ফ্যাট বার্নিং এর প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে আর মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি খরচ দ্রুত করে, সুতরাং আপনার ওয়েটও তাড়াতাড়ি লস হয়ে যাবে।